পুষ্টিগুণের জন্য সুপারফুড হিসেবে বিটরুট এরই মধ্যে গোটা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। এখন Bangladesh এও এর উৎপাদন হয়। বিটরুটে পর্যাপ্ত পরিমাণে vitamin A, vitamin K, iron, potassium, magnesium, calcium, copper এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। প্রাচীনকাল থেকে এটি নানা ধরনের শারীরিক সমস্যা কমাতে ব্যবহৃত হয়ে আসছে। বিটরুট রান্না করে সালাদ হিসেবে কাঁচা এবং জুস করেও খাওয়া যায়। জানাবো নিয়মিত বিটরুট খেলে যেসব উপকারিতা পাওয়া যায় সেগুলো সম্পর্কে। নানা ধরনের রোগ প্রতিরোধে বিট জুস বেশ উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার, হৃদরোগ, আর্থ্রাইটিস, ত্বকের যে কোনো ধরনের প্রদাহ ও চোখের সমস্যা সহ নানা ধরনের রোগ সারাতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে বিট জুস খেলে শরীরের টক্সিন দূর হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এ জুস বেশ উপকারী। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, সেই সঙ্গে চুলের বৃদ্ধি ঘটায়। পর্যাপ্ত ফলিক অ্যাসিড সমৃদ্ধ বিটরুট গর্ভাবস্থায় খেলে শিশুর জন্মকালীন ত্রুটি হওয়ার সম্ভাবনা কমে। আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস হয় বিট জুস রক্তশূন্যতা রোধ করে। এতে আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B12, যা লিভার সুস্থ রাখতে কার্যকরী ভূমিকা রাখে। এতে থাকা ফাইবার শরীর ডিটক্সিফাইড করে। কিডনি, পাকস্থলীতে অ্যাসিড এবং পিত্তথলিতে পাথর জমা প্রতিরোধে সাহায্য করে বিটরুট। এছাড়া নিয়মিত বিটরুট খেলে উচ্চ রক্তচাপ কমে, হজম শক্তি বাড়ে এবং ক্যান্সার প্রতিরোধ হয়।